এবার আমি প্রশ্ন করতে চাই, আপনি কবরে গিয়ে করেনটা কি? তো বলছে, হুজুর আমি সেখানে গিয়ে আগে দাঁড়িয়ে যাই, ওখানে কিছু পাঠ করি, তারপর হাত তুলে দোয়া করি। একটা এবার হাদিস শুনে নেন, নবীজি কিভাবে কবর জিয়ারত করতেন। হাদিসটি লিপিবদ্ধ আছে সুনানে নাসাই জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো একুশের মধ্যে সেম হাদিস কান লিপিবদ্ধ আছে। সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার তিনশো তেরোর মধ্যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী প্রত্যেক দিন মদিনার কবরস্থান বাকিয়ে গারকাতের মধ্যে মদিনা সাহাবা একরাম যেই সমস্ত সাহাবা একরামের মাজার আছে, কবর আছে, সেই মাজার কবরগুলোতে নবীজি জিয়ারত করতে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু জিয়ারত করতেন কিভাবে? তো তিনি বলছেন, হাত্তা জা আল বাকিয়া ফাকামা সুম্মা আতালাল কিয়াম সুম্মা রাফা ইয়াদাইহি সালাসা মাররা। নবীজি কবরস্থানে প্রবেশ করতেন, প্রবেশ করার পরে সেখানে নবীজি দাঁড়িয়ে যেতেন। দাঁড়িয়ে দাঁড়ানোর পরে অন্য হাদিস থেকে আছে যে সালাম দিতেন, সালাম দেওয়ার পরে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে থাকতেন, দাঁড়িয়ে নবীজি কিছু পাঠ করতে থাকতেন। পাঠ করার পরে সুম্মা তারপর রাফা উত্তোলন করতেন, ইয়াদাইহি নিজ দুই হাতকে, সালাসা মাররাত কখনো কখনো তিন তিন বার। জোরে বলেন সুবহানাল্লাহ। কত কতবার? তিন তিনবার। রাফা ইয়াদাইহি দুই হাত তুলে কবরবাসীদের জন্য দোয়া করতেন। এই হাদিসটি সহিহ, জালও নয় সহিহ নয়, সহিহ মুসলিমের হাদিস। বলুন তো এই হাদিস থেকে কি প্রমাণ হলো? নবীজির কবর জিয়ারতে নবীজি দাঁড়িয়ে কবর জিয়ারত না বসে? এ বসে না দাঁড়িয়ে? তাহলে তো আর দাঁড়িয়ে কবর জিয়ারত করবো আমরা না বসে? আচ্ছা, নবীজি কি তাড়াতাড়ি করে খালি দোয়া করে দিতেন না অনেকক্ষণ দাঁড়িয়ে কিছু পাঠ করতেন? অনেকক্ষণ দাঁড়িয়ে কিছু পাঠ করতেন। এই জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে কিছু পাঠ করতে থাকতে হবে। তাসবিহ তাহলিল সেখানে পাঠ করতে পারবেন, দরুদ শরীফ পাঠ করতে পারবেন, কোরআন তেলাওয়াত সেখানে করতে পারবেন। অনেকক্ষণ এটা পাঠ করার পরে এবার দোয়া করবেন, হাত তুলে না হাত ছেড়ে? এই হাত তুলে না হাত ছেড়ে? আমার নবীজি হাত তুলে দোয়া করেছেন কবরস্থানে, সুতরাং আমরাও হাত তুলে দোয়া করব। নবীজি পাছা করে দোয়া করেননি, এই জন্য আমরা পাছা করে দোয়া করব না। নবীজি আগা করে দোয়া করেছেন কবরস্থান কবরকে, এই জন্য আগে করে দোয়া করব। আপনি ভাবতে পারেন আগে কবর, হাত তুলে দোয়া করলেন শিরক তো হয়ে যাবে না? মুসলমান, আমি আপনাকে বলতে চাই, দোয়ার সময় হাত তোলার সময় সামনে কি আছে এটা দেখার বিষয় নয়, আপনি কাকে দোয়া করছেন এটা দেখার বিষয় আছে। আমি হাত তুলে দোয়া করছি, সামনে মাইক আছে কি নাই? এ আছে কি নাই? মাইককে দোয়া করা যায় না শিরক? শিরক। তো আপনি বলবেন মৌলভী সাহেব মাইকের সামনে দোয়া করেছেন, এটা শিরক হয়ে গেল। মসজিদে দোয়া করলে সামনে দিওয়ার, দিওয়ার আছে কি নাই? বাড়িতে দোয়া করলে সামনে খুঁটি, আছে কি না? কিছু তো আছে। তো এগুলা কি কি লক্ষ্য করা যাবে? এগুলা কি মেনশন হবে? না। আপনি দোয়াটা করছেন কার কাছে এটা দেখেন। আমরা দোয়া করি কার কাছে? মসজিদে দোয়া করলে কার কাছে? বাড়িতে দোয়া করলে কার কাছে? এই আপনার কবরস্থানে দোয়া করলে কার কাছে? সামনে মাইক আছে না কবর আছে না কি আছে, এটা দেখার কোনো বিষয় নেই। বিষয়টা হলো কার কাছে দোয়া করছে সেটা হলো মেন বিষয়। আল্লাহর কাছে দোয়া করলে হলো জায়েজ, নবীজির সুন্নত। আর যদি আপনি এই কোনো অন্য বস্তুকে দোয়া করেন এটা হয়ে যাবে শিরক। তো মুসলমান কবরস্থানেও হাত তুলে দোয়া করে চলবে কি চলবে না ভাই? চলবে। আল্লাহ তাআলা আপনাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।